আমি এই আধার কার্ডটা দিতে এসেছি। আমরা আশা করছি, যেহেতু আমরা এসেছি, মানে আমরা মানে মনে করছি যে লড়াই কিছু একটা দেখাবো বলেই আমরা এখানে আধার কার্ডটা উপস্থিত করলাম।
সবাই তো বলছে আমার কাড়া লাগবে, আমার কাড়া লাগবে, কাউ তো আর বলছে না যে আমার কাড়া নাই লাগবে বলে। বলবো ব্যাপার হচ্ছে যার কাড়া আছে তারই নামে আধার কার্ড জমা করবে, ঠিক আছে? আর যার কাড়া নাই খেয়ে তে অন্য নামে আধার কার্ড জমা করি হোক না।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর গ্রামে। এইখানে বিরাট কাড়া লড়াই রয়েছে, সেটা হলো কুড়িয়ে মাঘ। তাই আজকে আমি কুইলা মাহাতোর এখানে এসেছি উনার সাক্ষাতে। আজকে আমি জেনে নেব যে এখনো পর্যন্ত ওনার কাড়ার সাথে কতগুলা আধার কার্ড জমা পড়েছে বা আরও নতুন করে কতগুলো আসছে, সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। তাই উনি আমার কাছে আছে, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আমার নাম পঞ্চানন কুমার, রঘুনাথপুর, পোস্ট অফিস বেঙ্গল, থানা কুষ্টিয়া, জেলা পুরুলিয়া।
তো আপনাদের আসরে কতগুলো আধার কার্ড পড়েছে আপনাদের কাড়ার সাথে, সেই নামগুলো একবার বলে দেন।
হুম, আচ্ছা, আমাদের আসরে এখন পর্যন্ত আধার কার্ড আমাদের খাতায় নথিভুক্ত হয়েছে মানে আঠারোটা জন।
আঠারো জন।
হুম,
তো ওই নামগুলো একটু দু একটা বলে দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে।
কোন কোন মালিকের এসেছে?
বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর।
থানা বলরামপুর। আচ্ছা,
তরণী মাহাতো, গ্রাম তানাসি। গোকুল মাহাতো, বালিয়াগড়া, তুমতা। ফুলচাঁদ মাহাতো, উপরকাহান, জয়পুর। ভোলানাথ মাহাতো, বালিয়াগড়া, তুমতা। ত্রিলোচন মাহাতো, গ্রাম পোখরিয়া, থানা পুরুলিয়া। গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা। শম্ভু মাহাতো, কুড়লা কুড়লাদা, থানা বলরাম বড়া বরাবাজার। হরেনচন্দ্র মাহাতো, গ্রাম কিশনপুর, থানা আরসা। সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, থানা টামনা। শিবচরণ মা
মিসিড্ডি বলতে বাদশাহ, বাদশাহ মিসিড্ডি।
হ্যাঁ, বাদশাহ মিসিড্ডি, ওই সন্তোষ মাহাতোর এলাকা।
আচ্ছা, হ্যাঁ,
শিবচরণ মাহাতো, গ্রাম দামদা, থানা বরাবাজার। ভক্তু মাহাতো, গ্রাম সাঁওতালডি, পাড়াজারা। বুলেট মাহাতো, আর আসারামডি, আরসা।
গুরুপদ মাহাতো, থানা নিমডি। সনাতন সিং সর্দার, তেঁতলো, বরাবাজার। সন্তোষ মাহাতো, জিউদারু, কুষ্টিলা। প্রভাস মাহাতো, ভেলাভেন্দা, পশ্চিম মেদিনীপুর। মনসারাম, হ্যাঁ,
মনসারাম মাহাতো,
মনসারাম কুমারদা, কলম কলম কমল হ্যাঁ কমলপুর, ঝাড়খণ্ড।
কমলপুর। তো এই আঠারোটা ধাপে ধাপে তাহলে আঠারোটা এখনো পর্যন্ত এসেছে।
হ্যাঁ, আমাদের কাছে এখনো পর্যন্ত কমিটির কাছে যে নাম নথিভুক্ত হয়েছে সেই অনুযায়ী আমরা আঠারোটা নাম এখন পেয়েছি। বা অন্যান্য মোবাইলেও নিয়েছে, সেটা মোবাইলটা আমাদের ছোটো ছেলে, ও কি দায়িত্বে না দায়িত্বে ছেলেটার ওটা ইহা হয়ে যাচ্ছে, মুছান যাচ্ছে। ওটা আমরা আর এখন ওই আধার কার্ডের নাম্বারটা আমরা খুঁজে পাচ্ছি না। ছোটো ছেলে এই কুইলা মাহাতোর,
তো মানে হোয়াটসঅ্যাপে আরো কিছু গিলা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কিছু আসিলা সেইলা ওই ছেলে মোবাইলের দায়িত্ব সব উড়ে গেছে।
হ্যাঁ, ছোট ছেলে ও দায়িত্বে জানে না।
তো সেই মালিকদের উদ্দেশ্যে কি বলছো?
সেই মালিকরা যোগাযোগ করলে ভালো হতো, তো টাইম তো আর নাই কালের দিনে।
কালের দিনে তারা যেমন
হ্যাঁ, উঠে শেষ হয়ে গেলে আর জমা নিব না।
তারা যেমন মানে একটু যোগাযোগ করে নিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ, যোগাযোগ করে নিয়ে দিয়ে দিই।
তো আজকে কি কেউ নতুন করে নিয়ে আধার কার্ড দিতে এসেছে নাকি?
হ্যাঁ, আজকে দিয়েছিল চার লোকে,
আচ্ছা, তা আজকের গেলে একটু নাম।
গুরুপদ মাহাতো,
আচ্ছা,
সিং সর্দার,
সনাতন সনাতন সিং সর্দার, সন্তোষ মাহাতো, প্রভাস মাহাতো।
সিং সর্দার, সন্তোষ মাহাতো, প্রভাস মাহাতো, মনসারাম।
আর এখন কি আরো নতুন করে এই যে এত লোকজন এসেছে, তো ইয়ারা কি জন্য এসেছে?
যাই হোক, এসেছে, এরাও আধার কার্ড দিতে এসেছে।
এরা আধার কার্ড দিতে।
হ্যাঁ
তাহলে সুনাম ধন্য কাড়া রসিক তো ইনারা, ইনারা তো অবশ্য সবারই জানকারি।
হ্যাঁ হ্যাঁ, সবারই জানকারি।
তো ইনারা আজকে কি জন্য এসেছে আমি ইনাদের কাছ থেকে জেনে নিচ্ছি।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটফদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া। আমরা এসেছি আধার কার্ড দিতে, মানে এইখানে রঘুনাথপুর এই কুইলা মাহাতোর মেলা। মানে আমরা এসেছি এই কমলপুর থানার থেকে থরু নিয়ে। আমি প্রাণকৃষ্ণ সিং লায়া, আমি আধার কার্ডে এখানে জমা করতেই এই রঘুনাথপুর গ্রামে আমরা আজকে উপস্থিত হয়েছি।
তো আজকে আপনাদের যে কাড়াটি মানে নিয়ে এসেছেন আধার কার্ডটা যার নামে জমা করবে, তো ওই কাড়াটা এখানে কার নামে খেলা হবে?
ওটা এই মনসারাম মাহাতোর নামে।
মনসারাম মাহাতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মানে নিজে আসেনি আর আধার কার্ডটা দিতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই আধার কার্ডটা দিতে এসেছি।
এই যে আমি এখন কুইলা মাহাতোকে আধার কার্ডটা আমি তুলে দিচ্ছি।
তাহলে এই কুইলা মাহাতোকে যে আপনি আধার কার্ডটা তুলে দিলেন, তো আমাদের এইখানে লড়াই কিরকম ভাবে হবে বা এনার কাড়াই তো সবাই জানে যে একান্ন হাজার টাকা প্রাইজ আছে, তো সেই সম্পর্কে দু একটা কথা বলুন এনার সম্পর্কে।
আমরা আশা করছি যেহেতু আমরা সিংভূম ঝাড়খণ্ডে আসেছি, মানে আমরা মানে মনে করছি যে লড়াই কিছু একটা দেখাবো বলেই আমরা এখানে আধার কার্ডটা উপস্থিত করলাম।
নমস্কার, জোহার। আমাদের এই যে মনসারাম মাহাতো যে আধার কার্ড জমা করলে, এটা যাতে আমাদের এই কলিয়াদা যে জ্বরটা দেয় সেইটার জন্য আমরা অনুরোধ রাখছি। আর আমাদের যে কুমারদের থেকে আরও আসি যে আগত আছে, তারা কিছু দু চার কথা বলবে আমাদের। বলো দু চার কথা তুমি।
নমস্কার, আমার নাম ভক্তরঞ্জন গোপ, গ্রাম কুমারদা, পোস্ট কাসমার, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড, জামশেদপুর। আমরা এই একটাই ইয়ে করবো আর কি, যে আমাদের দূরত্বও বেশি, আর যাই হোক আমরাকে যদি জোরটা দেওয়া হয় তো টুকু লাগাই আমরা ইহা করব, মানে দর্শকের মন এনজয় করাবো, এতটা আমরা আশা রাখছি। যাই হোক আমাদেরও মানে ইহা কাড়াই বটে, ছোটই বটে ঠিক আছে, কিন্তু কাড়া লাগবে, কাড়া দৌড়ে আসে অবশ্য বজরটা দিয়ে যদি লেই তাইলে দিবে, না হলে তো আর কোনো করার নেই, কাড়ার কোনো বলা যাবে না, তবে কাড়া দৌড়ে আসবে ওটা গ্যারেন্টি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমার ঘর হচ্ছে আররা, আরসা থানা, পুরুলিয়া জেলা।
নাম নাম
আমার নাম দেবেন মাহাতো। আমরা এসেছি এই যে ইনাদের কাড়ার আধার কার্ড জমা করতে।
আপনিও তাহলে ওই প্রাণকৃষ্ণ বাবুর সাথে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ইনাদের সাথেই এসেছি। বলি চলো যদি হয় তো যাই হোক, মানে দূরত্ব হিসাবে ইনারা বলেছিল যে আমরা দূরত্ব থেকে, মানে যত দূরত্ব হবে দূরত্ব থেকেই জোড় দিব।
এই জন্য আমরা উপস্থিত হয়েছি।
ওই ওই জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইয়ার পর ইনাদের ইচ্ছা, এটা তার জোরজবস্তির মানে জিনিস লয়, এটা ইয়াদের ইচ্ছা, ইয়ার পর ইনারা যা পারে করবে এই বলেই।
হ্যাঁ, এনারা তো বলেছিল যে রসিকও ভালো, নাম করা যেমন হয় আর প্লাস যেমন দূরত্ব হয়, তো সেই অনুসারে আপনারা ওইখান থেকে এসেছেন।
হ্যাঁ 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 ওই হ্যাঁ ওই আশায় মানে ইনারাও এসেছে অত দূর থেকে। হুম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম আদিত্য মাহাতো, তিগড়া গ্রাম, কুশলিয়া থানা, জেলা পুরুলিয়া।
আপনাদের এইখানে তো অনেক নামি দামি রসিক এসে নিয়ে আর আধার কার্ড জমা করলেন,
হুম, অনেক নামি দামি বাকি অনেক দূর থেকেও এসেছে।
তো এইখানে কিরকম ভাবে লড়াই হবে সেই সম্পর্কে আর কিরকম রসিককে আপনারা দিতে চেয়েছেন বা আরো কতদিন পর্যন্ত আপনাদের এইটার ডেট আছে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
আমরা আশা করছি যেমন ভালোভাবেই হই, বুঝলে? মেলাটা যেমন ভালোভাবেই হয়। জেলা সবাই তো বলছে আমার কাড়া লাগবে, আমার কাড়া লাগবে, কাউ তো আর বলছে না যে আমার কাড়া নাই লাগবে বলে, ঠিক আছে? ওইটার মধ্যে ব্যাপার হচ্ছে আমাদের কমিটি বসে নিয়ে যেটা সিদ্ধান্ত হবে সেরকম ভাবেই দেওয়া যাবে।
আপনাদের এই যে আধার কার্ড লিয়া চলছে, এটা লাস্ট ডেট কতদিন?
পুষের শেষ তক ওইটার লাস্ট ডেট হবে।
পুষের শেষ মানে বাউড়ির দিন পর্যন্তই, মানে আজকেই লাস্ট ডেট?
হ্যাঁ,
হ্যাঁ,
কাল পর্যন্ত, মানে মকর মকর দিন পর্যন্ত আধার কার্ড লিয়া লাস্ট।
মকর দিন পর্যন্ত, মকর দিন পর্যন্ত যতগুলাই দিবেন তারা দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে।
তাহলে ইয়ার আপডেটটা কতদিনে দিবেন?
ইয়ার আপডেটটা মোটামুটি যেটা আমার লড়াই আছে, ওই লড়াইটা হওয়ার পরে আরো কাড়া থাকবে তো, এই একটা কাড়াই তো হবে না, একান্ন ধরলেও একটা কাড়াই মেলা লাগে নাই।
না তো ইনি তো একবার একটা আপডেটে বলেছিলেন যে আমার একটা কাড়ার আমি কনফার্মটা আগেই করে দিব, তো সেই হিসাবে বলি যদি কোনো কনফার্ম করতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কনফার্ম হবে মানে একটা একটা কাড়াই কনফার্ম হতেই থাকবে, যেটা যেটা জোড় হবে সেটার কনফার্ম হতেই থাকবে, এটার কনফার্মটা হয়ে যাবে, তারপরে বাকি জেলার কনফার্মটা হবে।
আচ্ছা আচ্ছা, তো ইনার কাড়াটার এই যে যেটা একান্ন হাজার টাকা ধরা আছে এক নম্বর প্রাইস, এই কাড়াটার কনফার্মটা কবে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাড়াটার কনফার্মটা ধরে যাবে তোমার তিন চার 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 তারিখ গেলে হবে।
মানে মাঘের তিন চারে করবে, মানে তিন তারিখ পর্যন্ত বাইরে যাবে আপনাদের আপডেট, মানে এইটা এক নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবে। হ্যাঁ, এক নম্বরটা। আর
তারপরে বাকি যটা কাড়া থাকবে সেইটা আপনার ওই ছ দিনে লড়াই বটে মনে হয়।
না না, আমারটা ছ দিনে বটে, আমারটা ছ দিনে বটে।
হ্যাঁ, তাহলে ছ দিনের পরে আবার আপডেট বাইরে হবে যে ইয়ার সঙ্গে থাকছে কতগুলা কাড়া।
কটা কাড়া জুড়িত থাকছে আর কটা নাই থাকছে। এমন হবে কোনো কাড়া ঢের ঘাউল হয়ে গেছে কি কোনো কাড়াই প্রাইজই হাইটে গেল তো ওই কাড়াটাই তো আর প্রাইজ থাকছে নাই, তো সেই কাড়াইলাই এদিকে আসবে কিছু।
আচ্ছা,
আর এটাই আমি সবাই রসিককে বলবো, ব্যাপার হচ্ছে যার কাড়া আছে তারই নামে আধার কার্ড জমা করবে, ঠিক আছে? আর যার কাড়া নাই খেয়ে তে অন্য নামে আধার কার্ড জমা করি হোক না। যেমন পানু কাকাই বললো যে আমার কাড়াটা তো নয়, কি নাম বললো, মনসারাম মাহাতো।
হুম,
আর অনেক লোকে বলছে আমি ভালো রসিক বটি, আমি নামি রসিক বটি, অন্য লোকের কাড়া বটে আর অন্য লোকে আধার কার্ড জমা করছে। এটা যেমন না হয়, যেমনই কাকুই বললো একদম ডাইরেক্ট বলে দিল যে আমার কাড়া না মনসারামের কাড়া বটে,
দু নম্বরে কারবার করাটা ভালো জিনিস আছে।
ভালো নয়, ঠিক আছে? ব্যাপার হচ্ছে এখন যেমন নেটে দুনিয়া দেখাচ্ছে সেরকম মানুষের রসিকের দুনিয়া ঢুঁড়ে লিছে যে কার কোনটা আছে নাই কে বলে দিবে যে চুলাটা ওর কোন মুখে আছে, ঠিক আছে? যে যেটার কারবার করে তো সেটাই যেমন না করে।
তাহলে আপনাদের লড়াইয়ের দিনটা কবে বটে সেইটা একবার বলুন।
লড়াইয়ের দিনটা কুড়িয়ে, হ্যাঁ কুড়িয়ে মা,
কুড়িয়ে মাঘ। আর প্রাইজ এই যে কাড়াটা যেটাই আধার কার্ড এখনো পর্যন্ত আঠারোটা পড়িল, এটাই প্রাইজ কত আছে?
হ্যাঁ এটা হয়তো একান্ন হাজার।
একান্ন হাজার।
হ্যাঁ,
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাও ঠিক থাকবে তো, দর্শকরা অবশ্য যেমনি হোক মানে হাতে মুঠাই খাওয়াবো করবো।
লড়াই কিরকম হবে তা আর তারা আসবে না নাই?
না না, আসবে কেন নাই, দর্শক না হলে মেলা কি করে লাগবে?
তো এই যে এইখানে দুদাঁত কাড়া এত বড় হাই ভোল্টেজ লড়াই আছে, তো জেলা কমিটি থাকবে না?
হ্যাঁ, জেলা কমিটি নিশ্চয়ই থাকবে, জেলা কমিটি না থাকলে তো মেলা হবে নাই।
তো জেলা কমিটিকে এখনো পর্যন্ত হয়তো জানাই হয়নি, না জানাইছে?
না না, জানানো হয়েছে, জানানো হয়েছে।
জানানো হয়েছে। আচ্ছা, তো এখানে বাঁশের বেড়া দিয়ে হবে না?
হ্যাঁ, বাঁশের বেড়া দিয়ে হবে। ব্যাপার হচ্ছে বাঁশের বেড়া না দিয়ে এখন তো মেলায় ঝুড় ঝামেলা লোক সামলা দায় হয়ে গেছে। বাঁশের বেড়া দিলে ওটা আর ভলেন্টিয়ারের দরকার নাই। আর এমনি বলি চার উদগে সইরা উদগে সইরা হোক কাড়া পাই রাইন গেল তো এবার উঠিন আর লড়াই হইল নাই, এরকম ঝামেলা আছে না। ওটা বাঁশের বেড়া দিলে আর ঝামেলা হবে না।
নমস্কার, আপনারা হয়তো সবাই শুনতে পেলেন যে ইনাদের যার যে বক্তব্য সেই বক্তব্য ইনারা বললেন, আর কত দিনে ইনাদের লড়াই সে সম্পর্কেও ইনারা বললেন। তাই এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে যে কাড়াটিতে একান্ন হাজার টাকা ধরা আছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে বাবা, কে কে লিবি যার ছাড়া রস।